আজকে এই সকালবেলা বড় একটা গাড়ি ছোট একটা গাড়িকে, ছোট গাড়িটা আসলে একটু এই দেশে তারা তাদের স্টাইল করে বানানো, কিছুটা বলতে পারেন বাইকের মতন শেপ, বাট পুরা কাভার করা উপর দিয়ে। তো এই টাইপের একটা গাড়ি ধাক্কা খেলো পিছন থেকে বড় একটা গাড়ি দিয়ে। তো এখন কালচার যেটা এই দেশে আমরা ফলো করেছি যে তারা দুইজনই গাড়ি থেকে বের হয়ে আসতেছে এবং খুবই নর্মাল, কোনো বিরক্ত হওয়ার সুযোগ নাই এবং কেউ কাউকে উচ্চবাচ্য করারও সুযোগ নাই। সিম্পল যে তোমার গাড়ির ইন্স্যুরেন্স নাম্বার দাও, গাড়ির নাম্বার দাও, দেন আমরা কন্ট্যাক্ট করব, দেন আমার গাড়ির যে কম্পেনসেশন এসেছে সেটা আমি নিয়ে নিব, তারপর আমি আমার গাড়ি রিপেয়ার করব। এখানে এর বাইরে তারা দুজনে হোয়াইট, তার মানে দুজনই এই দেশি হবে, ইংলিশ হবে সম্ভবত। তো তাদের মধ্যে কোনো বিরক্তি আমি দেখলাম না। তা আমার যে চিন্তাটা মাথায় আসলো, বাংলাদেশে আমরা প্রচুর দেখি একজন আরেকজনের গাড়ির সাথে লাগিয়ে দিলে খারাপ ব্যবহার যে শুরু হয়ে যায়, এটা মারামারি পর্যায়েও চলে যায়। তো আমার একটা এক্সপেরিয়েন্স মনে পড়লো, উত্তরার দিকে সেম গাড়ির সাথে যখন ধাক্কা লেগে গেছে, তখন ওই গাড়ির যেই গাড়িতে ধাক্কা লেগেছে পিছন থেকে এসে তারা খুবই বিরক্ত, চাইলে একেবারেই মনে হয় মারামারি করা শুরু করবে, যেটা বাংলাদেশের কালচার। কিন্তু আমি তাদেরকে বললাম, এরকম অনেক কাহিনী আছে, আমি একটা যা শেয়ার করছি করার জন্য, হতে পারে এটা শিক্ষণীয়, আমরা সবাই প্র্যাকটিস করতে পারি। আমি তাকে বললাম যে আপনি আপনার গাড়ির কত টাকার খরচ হয়েছে, মানে খরচ হবে ঠিক করতে, বললো ৭,০০০ টাকা খরচ হবে। তাই আমি বলি that's fine, আপনি ৭,০০০ টাকা নিয়ে নেন। যদিও পরে যে ড্রাইভ করছে সে বললো যে না, এটা চেক করতে হবে ওয়ার্কশপ দিয়ে যে আসলে তার কয় টাকা খরচ হবে। তো ঠিক আছে, ওয়ার্কশপ কোথায়? এই তো সামনে, যাওয়ার পথেই পড়বে। তো ওয়ার্কশপে নিয়ে যাওয়া হলো, দেন বলা হলো ওয়ার্কশপের যে লোক সারবে সে বললো যে ৪,০০০ টাকা মতন আসবে। শেষ ৪,০০০ টাকা দেওয়া শেষ, এখানে আমাদের কাজও শেষ। ইন্স্যুরেন্স যদি দেশে সেভাবে কইরা কাভার করতে না পারে, তাহলে মিউচুয়ালিও স্কোপ থাকবে সমাধান করার। কিন্তু আমি দেখি, আমি যেটা ওয়ান্ডারিং, মানে সবসময় আমরা যেটা ব্লেম দিয়ে আসি যে শিক্ষিত না হওয়ার কারণে সামাজিক সমস্যা অথবা খারাপ ব্যবহার করা হচ্ছে, আমি তো দেখি যে শিক্ষিত লোকজনই খারাপ ব্যবহার করছে। তো শিক্ষিত লোকজন যদি এত খারাপ ব্যবহার করে, তাহলে অশিক্ষিত লোকজনের কাছ থেকে আর কি শিখতে চাই? এই জন্য শিক্ষিত লোকজন আগে ঠিক হওয়া উচিত। 1% একটা বাল্ক অফ পপুলেশন আগে ঠিক হওয়া উচিত। আর এটা ঠিক হইতে হবে যারা নিজেদেরকে অনেক শিক্ষিত মনে করে, যে অনেক জ্ঞান অর্জন করেছে, তারা অনেক কালচার শিখেছে, তারা আগে আমাকে এই কালচারগুলো শিখাক, দেখাক যে হ্যাঁ আমরা পারছি, আমরা মারামারি করি না, আমরা ঝগড়াঝাটি করি না, আমরা একটা গাড়ির সাথে একটা গাড়ি বাজায় দিলেও আমরা চুপচাপ কম্পেনসেশন দিয়ে, ড্যামেজেস দিয়ে চলে যাই, পালাই যাই না আমরা। অনেক অনেক সময় এটাও তো দেখা যায় যে আমরা যারা স্কুল ইউনিভার্সিটিতে পড়েছি তারা দৌড়াইয়া চলেও যাচ্ছি, পালাই যাচ্ছি, দাঁড়ানোর তো কোনো সুযোগই নাই। এই জন্য নিজের আগে ঠিক হওয়া দরকার, তারপর অশিক্ষিত লোকজন যারা পড়াশোনাই করতে সুযোগ পায় না, আমি বলবো যারা পড়াশোনা করে নাই তাদের মধ্যে অনেক পটেনশিয়ালস, কিন্তু তারা কোনো না কোনো বাস্তবতার কারণে পড়াশোনা করার সুযোগ পায়নি অথবা পড়াশোনা করেনি। এনিওয়ে, আমরা আগে ঠিক হই, তারপরে দেখা যাবে কে ঠিক হবে নাকি না হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।